চাচা, তুমি চারার কথা জানলে কি করে?
জানি কোনো একভাবে। শুনো, কালকে তোকে বাইক চালাতে ট্রেনিং দেবে, বুঝলি? আর তোকে কিন্তু বাইক মেয়ে নিয়ে ঘুরতে দিব না। আমাকে নিয়ে এখানে ওখানে যাবি, আর ফোন দিয়ে কারোর সাথে যোগাযোগ করবি না। তোর উপর একবার আক্রমণ হয়েছে, আবার যদি হয়।
ঠিক আছে চাচা। চাচা চলে গেলেন। আমি ফোনটা নিয়ে শুরু করলাম নানা কাজ। নতুন মোবাইল আর নতুন বউয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। আমি আমার ফেসবুক লগ ইন করতে চাইলাম, কিন্তু চাচা বলেছে কারোর সাথে যোগাযোগ না রাখতে। তাই নতুন একটা আইডি খুলে ফেক আইডি আর চালাতে লাগলাম। সেদিনের মতো চালানো অফ। চারা কেন এমন করলো? খুব ভালোবেসেছিলাম, সেজন্যই বুঝি এমন করেছে। খুব কষ্ট হচ্ছে। কষ্ট নিয়ে ঘুমিয়ে গেলাম। পরের দিন কলেজে ক্লাস করে এসে বিকেলে চাচার সাথে বাইক চালাতে গেলাম। চাচা দুই একবার দেখিয়ে দিল। আমি চাচাকে নিয়ে চালাচ্ছি। চাচা পেছন থেকে কি করতে হবে বলে দিচ্ছে।
রিমন, তুই তো প্রায় শিখেছিস, আমি একটু ঘুরে আসি, তুই চালাতে থাক।
আচ্ছা কাকু। চাচা চলে গেল। চালাতে লাগলাম, ভালোই চালাচ্ছি, জোরে চালাচ্ছি। হঠাৎ করে একটা মেয়ে আমার সামনে চলে আসলো। ফোন কথা বলতে বলতে দিলাম লাগিয়ে, কি আর করার, দুজনই পড়ে গেলাম। আমার পায়ে আর হাতে কেটে গেল।
এই যে, দেখে চালাতে পারেন না নাকি?
দেখি তো চালাচ্ছিলাম, হঠাৎ আপনি চলে আসলেন, আর আমি নতুন, তাই দিলাম লাগিয়ে।
দেখেছেন কতটুকু কেটে গেছে আপনার?
আরে বেশ, আমি তো ভাবছিলাম বকা দিবে, কিন্তু ইনি দেখছি দরদ দেখাচ্ছেন। মেয়েটার চিন্তা না করে আমার চিন্তা করছে।
চলেন আপনাকে ব্যান্ডেজ করে নিয়ে আসি, সামনে ডাক্তারের দোকান আছে।
থাক, লাগবে না।
এত বেশি বুঝেন কেন, আসেন বলছি।
কি আর করার, ছাড়ি শুনে গেলাম। ব্যান্ডেজ করে দেবার পর আমি টাকা দিতে চাইলাম, কিন্তু মেয়েটা দিতে দিল না, ও দিল। আপনি টাকা দিলেন কেন?
কারণ আমার জন্য আপনি ব্যথা পেয়েছেন। আমি ফোনে কথা বলতে বিজি ছিলাম, তাই দেখতে পারিনি।
আচ্ছা। মেয়েটা চলে গেল, আমিও চলে আসলাম বাইকের কাছে। চাচা বাইকের কাছে দাঁড়িয়ে আছে।
কিরে, কোথায় গিয়েছিলি?
একটা মেয়ের সাথে লাগিয়ে দিয়েছিলাম।
ভালোই তো, এখন তোর মেয়েটার সাথে প্রেম হবে।
চাচা।
মজা করলাম। তা দেখতে কেমন?
লক্ষ্য করিনি। কেমন?
ওকে চল, আজকে আর শিখতে হবে না, কালকে আসবো। আর এটা কোনো সমস্যা না, নতুন নতুন এমনই হবে।
আমি কি ভয় পাই নাকি? দরকার হলে আবার লাগিয়ে দিব ওই মেয়ের সাথে। সেদিনের মতো বাসায় চলে আসলাম।
কি রে, তোর কি হয়েছে?
কিছু না, লাগিয়ে দিয়েছিলাম।
নতুন হাঁটা শিখলে আচার খাবি।
দেখে চালাতে পারিস না?
দেখি তো চালাচ্ছিলাম, কোথা থেকে চলে আসলো মেয়েটা।
মেয়ে?
হুম।
কাজ করছো বাবা?
কেন চাচি, কি করেছি?
কিছু না, রুমে যা, বিশ্রাম নে।
আমি রুমে এসে ফ্রেশ হলাম, তারপর ফোনটা নিয়ে শুরু করলাম কাজ। প্রথমে ফ্রি ফায়ার খেলতে লাগলাম, প্রায় 1 ঘন্টার মতো খেললাম। অনেকদিন পর খেলছি, তাই বেশি কিল করতে পারছি না। অনেকক্ষণ খেলার পর একটু ফেসবুকে ঢুকলাম। হঠাৎ করে একটা গ্রুপের একটা পোস্ট দেখে চোখ আটকে গেল। যে আইডি চালাই সেই আইডি থেকে একটা পোস্ট করেছে, তার মানে চারাই করছে। পোস্টটা ছিল এমন: জীবনে এমন কিছু থাকে যা থাকাকালীন সেটার মূল্য বোঝা যায় না, হারিয়ে গেলে বোঝা যায় মূল্যটা। এমন পোস্টের আগে মাথা কিছুই বুঝলাম না, কিন্তু ওর আইডি দেখে মন চাইল একটু ঘুরে আসি। ওর প্রোফাইলে গেলেই দেখলাম সবাই আগের মতো আছে, কিন্তু পাল্টে গেলে রিলেশনশিপ স্ট্যাটাস। ওর আইডিতে থাকতে ভালো লাগছে না। ওর কথা মনে পড়ছে, খুব খারাপ লাগছে। ওর জন্য যতই বলি ভুলে যাব ততই মনে পড়ে। সেদিন আর রাতে খেলাম না। সকালে চাচি খাবারের জন্য ডাকলেন, আমি খেতে গেলাম।
কিরে, রাতে খেলি না কেন?
ভালো লাগছিল না।
ও।
আমি খেয়ে কলেজে চলে আসলাম। ঘুরিয়ে ঘুরিয়ে কলেজের ভেতরে ঢুকলাম, দেখলাম সেই মেয়েটা দাঁড়িয়ে আছে। আরে আপনি এখানে?
আমি এখানেই পড়ি, আর আপনি তো নতুন।
আপনি জানলেন কি করে যে আমি নতুন?
জানি।
আপনার নামটা যেন কি? পাঠকের সামনে মেয়েটা মেয়েটা বলে যাচ্ছি শুধু, তাই না পাঠক পাঠিকা?
আমার নাম হলো নীলা। আপনার?
রিমন।
চলেন ক্লাসে যাই।
চলেন। আমি আর নীলা একই আরই পড়ি। সেদিনের মতো ভালো করে ক্লাস করে বাসায় আসলাম। এসে বাইক চালাতে গেলাম। আজকে আমি পুরোপুরি শিখে গেছি। বাসায় চলে আসলাম। দিনগুলো ভালোই কাটছিল, কিন্তু যখন চারার কথা মনে হতো সেদিন মনটা আর ভালো করতে পারতাম না। এখন আমি বাইক চালানো শিখেছি, বাইক নিয়ে কলেজে যাই, কিন্তু কাকার পুরনোটা আর আমি আগের মতো নেই। চুলের কাটিং চেঞ্জ, ড্রেস চেঞ্জ। একদিন চাচার কাছে গেলাম। চাচা, তুমি না বলেছিলে যে আমাকে নতুন বাইক কিনে দিবে?
না, দিব না, তোর বাবাও না করেছে।
ও, আমি সেখান থেকে মন খারাপ করে চলে আসলাম। সকালে কলেজে যাইনি। আজকে চারার কথা খুব মনে পড়ছে, তাই বিকেলে চাচা ডাক শুরু করলো।
রিমন, ওই রিমন,
বলো চাচা।
বাইরে যা তো, কে যেন তোর সাথে দেখা করবে।
কে?
দেখতে পারবি, যা।
আমি বাইরে গিয়ে দেখলাম একটা নতুন বাইক রাখা আছে। এটা কার?
এটা তোর। তুই কি ভেবেছিস তুই আমার একমাত্র ভাতিজা, তোকে কি কিছু না দিয়ে পারি?
বাইকে চাবি ছিল, আমি বসেই দিলাম টান। চাচা মনে হয় ডাক দিল, কিন্তু আর ব্রেক করলাম না। এলাকা জুড়ে নতুন মোটরসাইকেল নিয়ে ঘুরতে লাগলাম। হঠাৎ করে দেখলাম নীলা একটা ছেলের সাথে বসে আছে। আমাকে দেখে ডাক দিল।
আরে রিমন।
আমি ওর দিকে গেলাম। নীলা ওর সাথে ছেলেটার কথা বলতো। ওরা ওর বয়ফ্রেন্ড। ওদের সাথে কথা বলে সন্ধ্যায় বাসায় আসলাম।
কিরে বেটা, আমাকে রেখে চলে গেলি?
আমি কি জানি নাকি তুমিও যাবে?
আচ্ছা, রুমে যা।
আমি রুমে এসে ফ্রেশ হলাম। তারপর রাতের খাবার খেয়ে চাচা চাচির সাথে দিনগুলো বেশ ভালোই কাটছিল। সকালে কলেজে যাওয়া, বিকেলে বাইক নিয়ে ঘুরে, কিন্তু ঘুরে বেশি মজা পাই না। শরীফার জাহিল হলে আরও ভালো হতো। এখানে এসেছি আজকে 6 মাস। এই 6 মাস এমন কোনোদিন নেই যার আর কথা না ভেবে কষ্ট পাইনি। একদিন রাতে চাচা আমাকে ডাকলেন। জি চাচা, বলো।
আসলে রিমন, আমরা বিদেশে চলে যাচ্ছি কিছুদিনের মধ্যে।
তাহলে আমি একা থাকবো?
কি আর করার, কিন্তু আমি বলি কি, তুই বাসায় চলে যা, তোর বাবা মার কাছে এটাই ভালো হবে।
সেটা ছাড়া তো আর কোনো গতি দেখছি না। পরদিন চাচা চাচির কাছ থেকে বিদায় নিয়ে চাচা দেয়া বাইক নিয়ে টাঙ্গাইল ছেড়ে ঢাকা চলে আসলাম। বাবার মা তো ভীষণ খুশি। আমাকে দেখে আমি রুমে গিয়ে দেখলাম রুমের অবস্থা করুণ, মাকড়সার চাল হয়েছে। সেদিন অনেক কষ্ট করে রুম পরিষ্কার করে ফেললাম। পরদিন ঘুম থেকে মা ডেকে তুলল, যাও আসছি।
আমি ফ্রেশ হয়ে নাস্তা করতে বসলাম। নাস্তা করে কলেজে চলে আসলাম। তবে আজকে রিক্সা বা হেঁটে না, চাচার দেয়া বাইক নিয়ে কলেজের ভেতরে যাবার সাথে সাথে দেখলাম রিপা আর ওর বন্ধুরা আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমি বাইক পার করে ব্যাগ ক্লাসে রেখে আসলাম।
আরে রিমান ভাইয়া, এতদিন কই ছিলেন?
এতদিন কই ছিলাম সেটা পরে বলি, আগে বলো জাহিদ কই?
আর কি, আরা সেই আগের মতোই নিয়মিত কলেজে আসে না।
ও, জাহিদকে ফোন দিলাম। হ্যালো, তুই কোথায়?
বাসায়। কিন্তু আপনি কে?
ওরে শালা, আমি রিমন, তাড়াতাড়ি কলেজ আয়। দিলাম শরীফকে ফোন। হ্যালো,
হ্যালো, কে বলছেন?
তুই কোথায়?
কলেজে যাচ্ছি, কিন্তু আপনি কে?
আসলেই বুঝবি। দিলাম গেটে। কিছুক্ষণ পর দুজনে আসলো। আমি গেটে গিয়ে ওদের সামনে দাঁড়ালাম। আমাকে দেখে ওরা চমকে গেছে।
কিরে, তুই এতদিন আমাদের সাথে যোগাযোগ করস নাই যেন, কই ছিলি?
চাচা নিষেধ করেছিল তাই।
তা কেমন আছিস দোস্ত?
ভালো আছি, তোরা?
যারা যেন কেমন আর আগের মতো নেই রে।
কেন, কি হয়েছে?
তুই চলে যাওয়ার পর থেকে যারা মনমরা করে থাকতো আর নিয়মিত কলেজ আসা বন্ধ করে দিয়েছে।
বাদ দে তো আসিফ, এর সাথে মনে হয় ঝগড়া করেছে তাই এমন। ওর কথা বাদ দে, তোদের প্রেম কেমন চলছে?
বলিস না দোস্ত, সানজিদাকে ছাড়া কিছু ভালো লাগে না, শুধু ওর কথা মনে হয়। ওর সাথে থাকলে খুব ভালো লাগে।
ওর কাছে গেলেই তো পারিস।
আমি আর কি বলবো, রিপা আমার সাথে আগের মতোই।
কেন? তাহলে নতুন কাউকে খুঁজে নে।
ওকে খুব ভালোবাসি রে, ওকে ছাড়া অন্য মেয়ে ভালো লাগে না।
জাহিদ ওর আর রিপার মধ্যে সকল কথা আমাকে বলতো। তারপর আমরা ক্লাসে চলে গেলাম। প্রথমে স্যারের ক্লাস। স্যার আমাকে জিজ্ঞেস করেছিল এতদিন কোথায় ছিলাম। বাবার সাথে কথা বলে দিয়েছি স্যারকে। স্যার আর কিছু বলল না। স্যারের ক্লাস শেষ। এবার ম্যামের ক্লাস। আমরা যথারীতি তো আগের মতো পেছনে বসে ফাজলামি করছি, কিন্তু মাঝখানে বাদ ছিল ফাজলামি যারা না করেছিল, কিন্তু ও তো আর নেই। আমরা ফাজলামি করছি, হঠাৎ করে ম্যাম আমাদের দেখে ফেলে। ম্যাম আমাদের দিকে আসে। আমি তো ভয়ে আছি, কি যে বলে।
রিমন, তুমি এতদিন কোথায় ছিলে? কলেজে আসলে না কেন?
ম্যাম, চাচুর বাসায়।
চাচুর বাসায় কি কেউ এতদিন থাকে নাকি?
আমি থাকি।
হুম, ভালো। এই ঘোরাঘুরি ভালো না, ঠিক মতো।
ঠিক আছে ম্যাম। ঠিক আছে। ম্যাম চলে গেল, কিন্তু দেখে মনে হলো ম্যামের আমার প্রতি কোনো রাগ নেই। সেদিনের মতো ক্লাসটা করে চলে আসলাম বাহিরে। জাহিদ আর শরীফকে গেটের বাহিরে যেতে বললাম, ওরা যাচ্ছে। আমি পার্কিং লট থেকে আমার বাইকটা নিয়ে আসলাম ওদের কাছে, নে উঠে পড়।
আরে এটা কার?
আব্বে, এটা আমার চাচু কিনে দিয়েছে।
তাহলে তো ঘুরতে পারব মজা করে।
হুম, এখন উঠে পড়। ওরা উঠে পড়ল। আমি সোজা একটানে ওদের দুজনের বাসার সামনে এসে ওদের নামিয়ে দিয়ে বাসায় আসলাম। বাসায় এসে রুমে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিলাম। তারপর গোসল করে এসে লাঞ্চ করে রুমে এসে বসে পড়লাম। তারপর সেই পুরোনো আইডিটা লগ ইন করলাম। এসবে খেলতে খেলতে বিকেল হলো। এখন তার প্রাইভেট চাহিদা, তাই বাইক নিয়ে শরীফ আর জাহিদকে বাসা থেকে নিয়ে ঘুরতে গেলাম। রাতে বাসায় ফিরলাম। বাবা একটু বকাঝকা করলো, রুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে খাবার খেতে গেলাম। খাবার খেয়ে রুমে গেলাম। কিছুক্ষণ পরে ঘুমিয়ে পড়লাম। পরদিন কলেজে চলে গেলাম। দেখলাম আজকে চার এসেছে। আমি বাইক নিয়ে যাচ্ছি, চার আমার পথ আটকে দাঁড়িয়ে আছে। আমি গাড়ি হর্ন দিচ্ছি, কিন্তু সাইড দিচ্ছে না, তাই পাশ কাটিয়ে চলে আসলাম। ক্লাসে এসে বসে আছি, তখন চারা আসলো। কিন্তু আগের চারা আর এই চারার কোনো মিল নেই। আগে খুব মিষ্টি আর কিউট ছিল, আর এখন পুরাই পেতনি।
এতদিন কোথায় ছিলে? কলেজে আসলে না কেন?
আমি শুনেও না শোনার ফান করে আছি, অন্যদিকে তাকিয়ে।
কি হলো, কিছু বলছো না কেন? কিছু জিজ্ঞাসা করেছি।
জি, আমাকে কি কিছু বলছেন?
এতদিন কোথায় ছিলে?
সেটা জেনে আপনি কি করবেন?
দরকার আছে, বলো।
আমার নেই, যান তো এখান থেকে, আপনাকে ভালো লাগছে না।
যাব না, বলো কোথায় ছিলে?
যাবেন নাকি? আমার কিন্তু রাগ উঠতেছে, খারাপ কিছু হতে পারে।
করো, দেখি কি করবে। আমি জানি তুমি আমাকে কিচ্ছু করতে পারবে না।
এই, তোর লজ্জা করে না এসব কথা বলতে? তোর মতো মেয়েদের কাজই এটা, ছেলেদের প্রেমে ফেলে পরে তাদের নিঃস্ব করে চলে যাবি।
বদলে দিব ছেলেটাকে। কথাগুলো বলে ক্লাসের বাইরে চলে আসলাম। অনেকক্ষণ পর ক্লাসে গেলাম, তাও একটা ক্লাস আছে। তখন দেখলাম চারাম এখন কাঁদছে। কাঁদুক, তাতে আমার কি?
দোস, যারাকে এমন করে কথা না বললেও হতো কিন্তু।
তাতে আমার কি? আমাকে কি বলেছিল জানিস না?
তাও বলতো মানুষ মাত্রই দেখেছি, মেয়েটা এখন কাঁদছে।
বাদ দিবি তুই? বাসায় চলে আসলাম। এভাবে কিছুদিন গেল। এর মধ্যে যারা আমার সাথে অনেকবার কথা বলতে এসেছে, কিন্তু আমি বলিনি। কেন জানি না চারার মুখ দেখলে আমার রাগ ওঠে। সেদিনের পর থেকে চারাকে আরও কেন যেন দেখায় মনে খাওয়া দাওয়া করে না ঘুমায় না, তাতে আমার কি? কি দোষ ছিল আমার? যে কত অপমান করল, মার খাওয়ালো, ছেড়ে চলে গেল, এখন কেন আসছি? কিছুদিন পর কলেজে মাঠের এক কোণে বসে আছি।
রিমন, তোমার সাথে আমার কথা আছে।
আপনার সাথে আমার কোনো কথা নেই, যান তো এখান থেকে।
প্লিজ রিমন, আমার দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে, চলো কোথাও বসে কথা বলি।
কেন? আপনার রাজু কোথায়? ওকে নিয়ে যান। তাকে দেখলাম যারা মাথা ঘুরে পড়ে গেছে। এখন কি করি? জাহিদ ধর তো, হাসপাতালে নিতে হবে, ধর।
ধর।
হাসপাতালে নিয়ে গেলাম যারাকে। তারপর সেখানে ডাক্তার বলল যে ও নাকি না খেয়ে আর না ঘুমানোর জন্য এমন অবস্থা হয়েছে। আমি ম্যামকে ফোন করে আসতে বললাম। ম্যাম আসার পরে আমরা চলে আসলাম। ম্যাম জ্ঞান ফিরে অবধি থাকতে বলল, কিন্তু তার আগেই চলে আসছি। শরীফ চল, তোর নানুর বাসায় যাব, টাঙ্গাইল ঘুরতে।
সত্যি যাবি তোরা?
হুম, এক সপ্তাহের জন্য। কিরে জাহিদ, তুই যাবি না?
হুম, যাবো। ওখানে গেলে কি দীপাকে ভুলতে পারবো তো?
আসলে শরীফের নানুর বাসায় সবাই আমাদের খুব আদর করে, তাই তো যাওয়া। আমরা পরদিন শরীফের নানুর বাসায় চলে আসলাম টাঙ্গাইলে। সেখানে আসতে রাত হলো, তাই সেদিন আর সানজিদার সাথে দেখা হলো না, কারণ সানজিদার বাড়ি শরীফের নানুর বাসার পাশে। রাতটা কেটে গেল অনেক মজার মধ্যে। পরদিন সকালে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে সানজিদার কলেজে চলে গেলাম। সানজিদাকে সারপ্রাইজ দিবে। শরীফ দেখলাম সানজিদা একা একা দাঁড়িয়ে আছে। শরীফ পেছন থেকে গিয়ে সানজিদার চোখ চেপে ধরল।
এই কে রে, চোখ ছাড় বলছি।
শরীফ কোনো কথা বলছে না,
কে রে, চোখ ছাড়, কে তুই?
তাও চুপ। এবার সানজিদা ঘুরে চোখ ছড়িয়ে শরীফকে একটা চড় মেরে দিল। তারপর দুজনেই হা।
সরি সরি সরি, আমি বুঝতে পারিনি তুমি এখানে আসছো।
খুব তো বলতে যে আমি তোমার দু গজের মধ্যে থাকলে খুঁজে পাবে।
সরি বললাম তো, আমি বুঝতে পারিনি।
শরীফ হেব্বি রেগে আছে।
আচ্ছা ধরো তোমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, তাহলে যদি কিছু না বলতাম আবার পরে ধরার সাহস পেত, কিন্তু থাপ্পড় দিলে সে আর সাহস থাকবে না।
ঠিক আছে ঠিক আছে যান, মারো আমাকে, আরও মারো।
না থাক, কিন্তু হঠাৎ তোমরা এখানে কবে আসছো?
কালকে রাতে
আমাকে বললে না কেন?
সারপ্রাইজ দিব বলে। চলো আজকে তোমাকে নিয়ে ঘুরবো।
সানজিদা অমনি চলে গেল ক্লাসে, গিয়ে ব্যাগ নিয়ে আসলো।
ব্যাগ কেন?
ঘুরবো,
ক্লাস।
দুদিন না করলে কিচ্ছু হবে না।
দুজন দুজনের হাত ধরে চলে গেল ঘুরতে। আমরা আর কি কলেজটা ঘুরে বাসায় আসলাম। শরীফের নানু জিজ্ঞেস করলে উল্টাপাল্টা বুঝিয়ে দিলাম। দুপুরে বাসায় আসলো শরীফ। সবাই মিলে গ্রামের পুকুর ইচ্ছে মতো গোসল করলাম। তারপর দুপুরের খাবার খেয়ে আবার বিকেলে ঘুরতে বের হলাম। আমরা ঘুরছি, এমন সময় জাহিদের কাছে ফোন আসলো। হ্যালো।
প্লিজ আমার ফোনটা কেটো না, তোমার সাথে আমার কথা আছে।
আমার বুঝতে বাকি নেই কে। আপনার সাথে কোনো কথা নেই।
প্লিজ রিমন, তুমি আগের মতো হয়ে যাও। আসো আমরা আগের মতো রিলেশনশিপে যাই।
হুম, তাই। আমাকে আবার অপমান করতে পারেন, আবার মার খাওয়াতে পারেন। একবার মার খাইয়ে শখ মেটেনি।
কিসব বলছো? কিসের মার খাওয়াবো?
আমি কি সব ভুলে গেছি নাকি? সেদিন তো আপনি আপনার বাসার সামনে আমাকে ডেকে পাঠালেন যাতে আসিফকে দিয়ে আমাকে মার খাওয়াতে পারেন।
কিসব বলছো তুমি এগুলা?
বন্ধুরা, গল্পটা কেমন হচ্ছে জানাবেন। আর গল্পটা লাস্টে কি করব, কষ্টের নাকি হ্যাপি, কমেন্ট করে জানাবেন কিন্তু।